সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যাত্রাবাড়ি শরীয়তপুর রুটে বাস বন্ধ, যুবদল নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ। কুমিল্লায় যুবকের গলাকাটা লাশ উদ্ধার। এবার নড়াইলে আওয়ামিলিগ কর্মীকে কুপিয়ে ও রক কেটে হত্যা। হত্যার 2 দিন পর ভিডিও সামনে এনে ভিন্ন খাতে নেয়ার চেষ্টা, মন্তব্য যুবদল সভাপতির। নির্বাচনের আগে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, মন্তব্য দুলুর। চাঁদাবাজি নয়, ভাঙারি দোকান দখল দ্বন্দ্বে মিটফোর্ড হত্যাকাণ্ড, যা জানিয়েছে ডিএমপি। লাল চাঁদ হত্যায় গ্রেপ্তার ৫, জড়িত সবাইকে আইনের আওতায় আনা হয়েছে, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। যাত্রাবাড়ি শরীয়তপুর রুটে বাস বন্ধ, যুবদল নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ। শরীয়তপুর থেকে রাজধানীর যাত্রাবাড়ি রুটের বাস পরিষেবা দীর্ঘদিন ধরে বন্ধ থাকার কারণে রুটের হাজার হাজার যাত্রী দারুণ ভোগান্তিতে পড়েছেন। যাত্রাবাড়ি থেকে শরীয়তপুরগামী বাস না পেয়ে অনেক যাত্রী দিশেহারা হয়ে পড়ছেন। স্থানীয় ও পরিবহন সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, শরীয়তপুর থেকে ঢাকার যাত্রাবাড়িমুখী শরীয়তপুর সুপার সার্ভিস পরিবহনের বাস মালিকদের কাছ থেকে এককালীন ৫ কোটি টাকা নয়তো প্রতি মাসে ১০ লক্ষ টাকা চাঁদা দাবি করার অভিযোগ উঠেছে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল ও যাত্রাবাড়ি এলাকার প্রভাবশালী নেতা মুশফিকুর রহমান ফাহিমের বিরুদ্ধে। এ বিষয়ে আজ শনিবার সকাল ১১টায় শরীয়তপুর বাস মালিক সমিতির কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলন করেছেন বাস মালিক সমিতি ও সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের নেতারা। সংবাদ সম্মেলনে বাস মালিকের অভিযোগ করেন, চাঁদা না দেয়ায় যাত্রাবাড়ি এলাকায় বাস ভাঙচুর ও স্টাফদের উপর হামলার ঘটনা ঘটছে। গত ৭২ ঘন্টায় ২৫টি বাস ভাঙচুর করা হয়েছে এবং অন্তত ১০ জন শ্রমিক আহত হয়েছেন। আজও ২টি বাসে হামলার ঘটনা ঘটেছে বলে মালিকপক্ষ জানায়। বাস মালিকরা বলেন, যাত্রীদের ভোগান্তি কমাতে মাঝে মাঝে বিকল্প পথে পোস্তাগোলা ব্রিজ, জুরাইন ও ধোলাইপাড়ে যাত্রী নামানো হচ্ছে। কিন্তু অভিযোগ উঠেছে, ফাহিমের লোকজন বাসগুলো পোস্তাগোলা ব্রিজ পার হওয়ার পর হামলা চালাচ্ছে, যা ঢাকায় প্রবেশে বাধা সৃষ্টি করছে। এ বিষয়ে জানার জন্য যুবদল নেতা মুশফিকুর রহমান ফাহিমের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে তার মোবাইল নম্বরটি বন্ধ পাওয়া গেছে।
কুমিল্লায় যুবকের গলাকাটা লাশ উদ্ধার। কুমিল্লার তিতাসের সড়কের পাশে ইমতিয়াজ রিয়াজ নামে এক যুবকের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে উপজেলার জিয়ারকান্দি ইউনিয়নের দরিকান্দি হোমনা গৌরীপুর আঞ্চলিক সড়কের পূর্ব পাশ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত ইমতিয়াজ রিয়াজ বরিশালের কাজিরহাট উপজেলার পূর্ব রতনপুর গ্রামের দুলাল হাওলাদারের ছেলে। তিতাস থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শহীদুল্লাহ কালের কণ্ঠকে বলেন, শনিবার সকালে খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অজ্ঞাত গলাকাটা মরদেহটি উদ্ধার করে। এবার নড়াইলে আওয়ামিলিগ কর্মীকে কুপিয়ে ও রক কেটে হত্যা। নড়াইলের কালিয়ায় ফুটবল খেলা নিয়ে দ্বন্দ্বের জেরে জিল্লুর রহমান সর্দার নামের এক ব্যক্তিকে পায়ের রগ কেটে ও কুপিয়ে হত্যা করা হয়েছে। শুক্রবার সন্ধ্যা 6:30টার দিকে কালিয়া পৌরসভার কুলসুর গ্রামে এই ঘটনা ঘটে। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে দুজনকে আটক করেছে পুলিশ। নিহত জিল্লুর কালিয়া পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের কুলসুর গ্রামের মৃত হাশেম সর্দারের ছেলে। তিনি পৌর আওয়ামিলিগের সভাপতি মুজিবুর রহমান সর্দারের চাচাতো ভাই ও আওয়ামিলিগের সক্রিয় কর্মী ছিলেন। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার বিকালে কুলসুর গ্রামের শহীদ এখলাস উদ্দিন আহমেদ মাধ্যমিক বিদ্যালয় মাঠে হামিদপুর ইউনিয়নের বাবুপুর ও কুলসুর গ্রামের মধ্যকার ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। এক পর্যায়ে উভয় পক্ষের খেলোয়াড় ও সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এর জেরে বাবুপুর ফুটবল দলের সমর্থকেরা কুলসুর গ্রামের বাসিন্দা ও কালিয়া পৌর আওয়ামিলিগের সভাপতি মুজিবুর রহমান সর্দারের বাড়িতে গিয়ে হামলা করে। খবর পেয়ে জিল্লুর সেখানে গিয়ে হামলাকারীদের ঠেকানোর চেষ্টা করেন। তবে ওই সময় হামলাকারীরা ধারালো অস্ত্র দিয়ে বাঁ পায়ের রগ কেটে দেয়, পাশাপাশি এলোপাতাড়িভাবে কুপিয়ে গুরুতর আহত করে। এ অবস্থায় স্বজনেরা জিল্লুরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হলে চিকিৎসকরা তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। সেখানে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক জিল্লুরকে মৃত ঘোষণা করেন। হত্যার 2 দিন পর ভিডিও সামনে এনে ভিন্ন খাতে নেয়ার চেষ্টা হচ্ছে, দাবি যুবদল সভাপতির। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে হত্যার ঘটনায় প্রতিক্রিয়া জানাতে গিয়ে যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, সোহাগ হত্যার দুদিন পর ভিডিও সামনে এনে একটি মহল বিষয়টি ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে। তিনি বলেন, এই ঘটনায় যারা হত্যায় সরাসরি জড়িত, ভিডিওতে যাদের দেখা গেছে তাদের নাম মামলায় উল্লেখ করা হয়নি। প্রকৃত জড়িতদের বাদ দিয়ে অন্য তিনজনের নাম মামলায় দেওয়া হয়েছে কেন জানি না। ভিডিওতে যাদের দেখা যাচ্ছে তারা যুবদল বা দলের অন্য অঙ্গ সংগঠনের সদস্য কিনা তাদের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। তাদের নাম হত্যা মামলায় এসেছে, শুধু তাদের বহিষ্কার করা হয়েছে। নির্বাচনের আগে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, মন্তব্য দুলুর। যেভাবে গত 15 বছর ষড়যন্ত্র করা হয়েছে, ঠিক সেভাবেই সংসদ নির্বাচনের আগে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
আজ শনিবার দুপুরে নাটোর শহরের আলাইপুরে জেলা পরিষদ অডিটোরিয়ামে জেলা পরিবহন জাতীয়তাবাদী শ্রমিক দলের আয়োজনে গণ অভ্যুত্থান ও শহীদদের স্মরণে শ্রমিক সমাবেশে একথা বলেন তিনি। এ সময় বিএনপির এই নেতা বলেন, আপনারা জানেন যারা নির্যাতিত তারা হচ্ছে মজলুম, তাই আমরা যারা বিএনপি করি তারা প্রতিটা নেতাকর্মীই হচ্ছে মজলুম। সম্প্রতি আমরা লক্ষ্য করছি একটি রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে, বিএনপিকে বিতর্কিত করার জন্য, চাঁদাবাজ বানানোর জন্য, বিভিন্নভাবে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য। চাঁদাবাজি নয়, ভাঙারি দোকান দখল দ্বন্দ্বে মিটফোর্ড হত্যাকাণ্ড, যা জানিয়েছে ডিএমপি। রাজধানীর মিটফোর্ড এলাকায় প্রকাশ্যে ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনার তদন্তে নতুন তথ্য উঠে এসেছে। ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, এ হত্যাকাণ্ড চাঁদাবাজির কারণে নয়, বরং ভাঙারির একটি দোকানের মালিকানা ও আয় ব্যয় নিয়ে বিরোধের ফলাফল। শনিবার লালবাগ বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ জসিমউদ্দিন এক ব্রিফিংয়ে বলেন, দোকানের দখল ও অর্থনৈতিক দ্বন্দ্বই এ হত্যার মূল কারণ। এখনো পর্যন্ত চাঁদাবাজির কোনো প্রমাণ মেলেনি। তিনি জানান, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ৫ সন্দেহভাজনকে আটক করা হয়েছে। মামলার ১ নম্বর আসামি মাহিন সহ অন্যদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ছাত্রদল কি ছাত্রলীগের রূপে ফিরতে চায়, মন্তব্য সার্জিস আলমের। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থীকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতা দাবি এবং তার আটককে কেন্দ্র করে শিক্ষক ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতাদের উপর হামলার অভিযোগ উঠেছে শাখা ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। এ ঘটনায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সার্জিস লিখেছেন, ছাত্রদল কি ছাত্রলীগের রূপে ফিরতে চায়? ছাত্রলীগের শূন্যস্থান পূরণ করতে চায়? ছাত্রলীগ ট্যাগ দিত শিবিরের, আর এরা জুলাইয়ের সম্মুখ সারির একজন যোদ্ধাকে ট্যাগ দিচ্ছে ছাত্রলীগের, তারপর আক্রমণ করছে। তিনি বলেন, ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কৃতকর্মের হাত ধরে হাসিনার পতনের বিদায় ঘণ্টা বাজতে শুরু করে। বিএনপি যদি ছাত্রদলকে কন্ট্রোল না করতে পারে তাহলে তাদের পরিণতিও একই দিকে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকবে।